বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ছাড়া পাওয়ার পরেও মিডিয়ার সামনে কোনো কথা না বলায় সায়ন বলে, তুই কোনো দোষ করিসনি, তাই মন থেকে সব কথা উঁচু করে বলবি। এদিকে বাড়িতে ভিকির জন্য পায়েস রান্না থেকে শুরু করে সবকিছু নিজ হাতে করেছে ইন্দিরা। নিবেদিতা ও সুবর্ণাকে বরণডালাটা সাজাতে বলে বাবা। নিবেদিতা বলে, ইন্দিরাকে শাখা পলা পরানোর অনুষ্ঠানও আজকেই হবে। এরই মধ্যে অনন্যা ভিকির পছন্দের কিছু খাবার নিয়ে এসেছে আর এমন সব কথা বলছে যেন ধোয়া তুলসী পাতা। ইন্দিরাকেও মগজ ধোলাই দেওয়ার চেষ্টা করছে। ঠিক সেই সময় ভিকি চলে এসেছে। তারপর সুবর্ণা কাকিমা ও নিবেদিতা বরণ ডালা নিয়ে বরণ করছে। ইন্দিরাকে ডেকে মা বলে, এবার এই শাখা পলা আজকে তুমি ওকে পরিয়ে দাও। শাখা পলা পরানোর দৃশ্য দেখে মনটা খারাপ হয়ে যায় অনন্যার। সুবর্ণা কাকিমা বলে, তাহলে সিঁদুর পরানোটা বাকি কেন থাকবে? তারপর সিঁদুরও পরানো হলো। অর্ক বলে, এবার খাওয়া দাওয়া হই হুল্লোড় হবে। ভিকি বলে, বাবা আমি ভেঙে পড়েছি, শহরে সবাই আমাকে মান্য করতো, এখন সবাই আমাকে নিয়ে ট্রল করছে, আমি এসবের মধ্যে নেই। অনন্যা বলে, আজ ডাইনিং টেবিলে আমি একটা ঘোষণা দিব, ভিকি আর ইন্দিরাকে অবশ্যই থাকতে হবে। তারপর ডাইনিং টেবিলে বসে গ্রামের সেই জমিটার কথা বলে, যে জায়গাটা ইন্দিরার বাবা ও শ্বশুরমশাই মিলে কিনেছিল স্কুল করবে বলে। আমি চাই সেখানে ফিউচার ড্রিমস স্কুলের একটা শাখা খুলতে। নিবেদিতা বলে, অনেক আগেই কেনা জমির এখন কি অবস্থা সেটা জানতে হবে আগে। দিগন্ত বলে, আজ কেন হঠাৎ করে এই প্রসঙ্গে কথা বলছে অনন্যা? অনন্যা বলে, একটু ঘুরে আসলে সবার মনটা ভালো হবে, আর সবাই মিলে জমিটার কি অবস্থা সেটা দেখা উচিত। ইন্দিরা বলে, আমার মনে হয় সেখানে একটি স্কুল হলে ভালো হবে, আর জমিটার কি অবস্থা সেটা তো জানা যাবে। ভিকি জানিয়ে দিল তার যাওয়া হবে না, এই কয়েকদিন স্কুলে কি করে চলবে। ইন্দিরা বলে, মেচকা দেখবে। অনন্যা মনে মনে বলে, একবার শুধু গ্রামে যাও ইন্দিরা, তারপর এই ফিউচার ড্রিমস স্কুলে সবকিছু কিভাবে আমি হাত করব তা কল্পনাও করতে পারবে না। আর গ্রামে এমন কিছু হবে তোমার যে আর ফেরা হবে না ইন্দিরা। তাহলে কি অনন্যার প্ল্যানে সবকিছু আবারও এলোমেলো হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।